তিন দফা দাবিতে CITU ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে ধর্মনগর শহরে এক বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। ষোলোই অক্টোবর বৃহস্পতিবার এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে। উল্লেখ্য, এই বিক্ষোভ মিছিলটি ডিএনভি রোড স্থিত সিপিআইএম পার্টি অফিস থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ডিএনভি রোড স্থিত সিপিআইএম পার্টি অফিসে এসে এটির সমাপ্তি হয়। উল্লেখ্য, অভিরূপের হত্যাকারীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতে হবে। পানিসাগর মহকুমার পদ্মবিল গ্রামে চোদ্দ মাসের শিশুকন্যার ধর্ষক ও খুনিকে অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে। অস্বাভাবিক হারে পরীক্ষার ফি বৃদ্ধি হয়েছে, অবিলম্বে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে। এই তিনটি দাবিকে কেন্দ্র করেই এই বিক্ষোভ মিছিল সংগঠিত করে CITU ধর্মনগর মহকুমা কমিটি। এতে উপস্থিত ছিলেন ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভার প্রাক্তন বাম বিধায়ক কমরেড অমিতাভ দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম মহকুমা সম্পাদক রতন রায় সহ সিপিআইএম দলের একাধিক নেতৃত্বরা। ষোলোই অক্টোবর বৃহস্পতিবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন অমিতাভ দত্ত।
আমরা দাবি করেছি দুই হাজার তেরো সালে কেন্দ্রীয় সরকার নির্ভয়া তহবিল গঠন করেছিল দশ হাজার কোটি টাকার। সেখান থেকে সেন্ট্রাল ভিকটিম কম্পেনসেশন ফান্ড থেকে ওই চোদ্দ বছরে চোদ্দ মাসের যে শিশুকন্যা, ফুলের মতো শিশুকন্যা, যাকে নির্বিচারে পাশবিকভাবে অত্যাচার করে খুন করেছে, তার পরিবারকে বাঁচার জন্য, তার স্মৃতিকে বয়ে নিয়ে যাওয়ার জন্য ওই নির্ভয়া তহবিল থেকে তাকে উপযুক্ত যথার্থ অতি দ্রুততার সাথে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সার্বিক সহযোগিতা তাদের হাতে যাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া যায়, আমরা সেই দাবি জানাচ্ছি। আমরা দুর্ভাগ্যের এই রাজ্যের বিতাড়িত মুখ্যমন্ত্রী চারশো বিশ, ওই বিল্লা চারশো বিশ নামে ইতিমধ্যে যিনি পরিচিত হয়ে গেছেন, তিনি ত্রিপুরাতে এসেই সিপিএম এর বিরুদ্ধে গালাগালি করেন, সিপিএম কে দেড় ঘন্টার মধ্যে ঘরে ঢুকিয়ে দেবেন বলেন, কিন্তু তাকে একবারের জন্য শুনিনি ওই ধর্ষকদের, তোলাবাজদের, নেশা কারবারিদের, সন্ত্রাসীদের, জমির দালালদের, মাফিয়াদের অবিলম্বে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা গ্রহণ করে তাদের কারাগারে ঢোকানোর দাবি কিন্তু তারা একদিনের জন্য করেনি। যে কমিউনিস্টরা শ্রমজীবী মানুষের মুক্তির জন্য, শ্রেণী সংগ্রামকে শক্তিশালী করবার জন্য লড়াই করছে, তাদেরকে ঘায়েল করবার জন্য, তাদেরকে ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য ওই বিল্লা চারশো বিশ ব্যস্ত। আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি, কমিউনিস্টরা রক্তবীজের বংশধর, কমিউনিস্টদের মতাদর্শকে খুন করা যায় না। কমিউনিস্টদের খুন করা যায়, কিন্তু কমিউনিস্ট আন্দোলনকে শেষ করা যায় না। যতদিন ফ্যাসিস্ট শক্তি থাকবে, যতদিন শোষণ থাকবে, ততদিন কমিউনিস্টরা বেঁচে থাকবে। ত্রিপুরা রাজ্য ওই ফ্যাসিস্ট শক্তিকে যতদিন আমরা পরাস্ত করতে না পারছি, ততদিন কমিউনিস্ট আন্দোলন জারি থাকবে। আমরা সেই সাথে দাবি করছি অভিরূপের ওই অপরাধীকে, খুনিকে দৃষ্টান্তমূলক অতি দ্রুত, কালবিলম্ব না করে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। ওই অপরাধী চোদ্দ মাসের ফুল কেজি ধরিয়েছে অকালে অসময়ে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর শিক্ষা ব্যাপক সম্প্রসারণের জন্য যে তুগলুকি সিদ্ধান্ত নিয়েছে গত সাতই অক্টোবর থেকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ, এই তুগলুকি সিদ্ধান্ত, ফিস বৃদ্ধির সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটাই আমাদের দাবি।